দীঘায় এসে এত বড় বিপদের মুখে পড়ব আমি কোনোদিন ভাবিনি, এটা আমার সাথে কি হলো। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এবারে আমরা রেডি হয়েই তোমাদের সামনে এসেছি, আর এখন যাচ্ছি আমরা মোহনার দিকে। তো এখন এই যে দীঘার ভিউটা দেখো কত সুন্দর, আর এত মেঘ করেছে যে মনে হচ্ছে যেন সমুদ্রের ভিতর থেকে মেঘটা উঠে আসছে। আর কিন্তু অনেকটাই আলাদা পুরীর থেকে, কিন্তু এখানের ঢেউটা মানে প্রচণ্ড ভয়ঙ্কর একটা ঢেউ। এখন বাজে ছটা, আর এখন থেকেই কিন্তু দীঘাতে সবাই মানে সমুদ্রের ধারে এসে ঢেউ নিচ্ছে, কারণ এই সময়টায় গর্জনটা একটু কম হয় আর ঢেউটাও একটু মানে সেরকম একটা হয় না, মানে অল্প হয়। এখানে এসে একটা জিনিস দেখলাম যে মানে পুরীতে কিন্তু সবসময়ই সমুদ্রের ধারে নামা যেত, আর এখানে কিন্তু সমুদ্রের ধারে সবসময় নামতে দেয় না, ওই সকালের দিকটায়, আর খুব জোর হলে মানে একটা দেড়টার দিকে নামতে দেয়, এসে বারণ করে দেয় যে যেন কেউ না নামে। এখানে এই যে দীঘাতে এটা হচ্ছে বিশ্ব বাংলা, আর এই জায়গাটা এত সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করবে না। রাতের বেলায় তো মানে আরও দেখতে বেশ সুন্দর লাগে। আর এটা একটু পার্ক টাইপের। আর তারপরে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখানে বৃষ্টি চলে এসেছিল, আর বৃষ্টি কমে গেলেই আমরা মোহনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবাই মিলে এখন যাচ্ছি মোহনা। আমরা কিন্তু মোহনায় এসে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু মোহনায় আসলেই তোমরা দেখতে পারবে বিভিন্ন রকমের মাছ, শুটকি মাছ থেকে শুরু করে মানে সব রকমের মাছ আছে, ইলিশ মাছ, ভেটকি মাছ। তারপরে আসলেই কিন্তু তোমরা অবাকই হয়ে যাবে, মানে যেই মাছ আমরা ওখানে কোনোদিনও দেখিনি এখানে কিন্তু সেই মাছ আছে। আর এই যে এইগুলোকে কি চিংড়ি যেন বেশ বলে, মনে নেই, তো ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছিল।
ছিল।
এদেরকে আমি মাছ বাজারটা একটু ঘুরে দেখাচ্ছি, তোমরা তোমরাও আমার সাথে সাথে একটু দেখো। এখানে আসলেই কিন্তু পেয়ে যাবে সব রকমের শুটকি মাছ। দেখো এখানে কুচো চিংড়ির থেকে শুরু করে মানে সমস্ত রকমের শুটকি মাছ এখানে তোমরা পেয়ে যাবে। আর এইগুলো দেখছো, এখানে কিন্তু তোমরা লাল কাঁকড়াও দেখতে পাবে। তো এইগুলো হচ্ছে লাল কাঁকড়ার গর্ত।
দূর থেকে দেখছি
যে কাঁকড়া বাইরে বেরিয়ে এসছে, আর যেই যাচ্ছি সেই ভিতরে ঢুকে পড়ছে, মানে এখানকার কাঁকড়া এত পরিমাণে চালাক যে কি বলবো। এই যে এটা হচ্ছে মোহনার ভিউটা দেখো তোমরা, এটা হচ্ছে মোহনা। তো মানে এটাও এত সুন্দর চারিদিকটা, ফোনে তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না কতটা সুন্দর। মোহনায় আসতে গেলে কিন্তু অবশ্যই সকাল সকাল আসতে হবে, নয়তো কিন্তু ভালো লাগবে না। সকাল সকাল যত সকাল সকাল আসবে সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর আমি একটুখানি ওখানে একটু ভিডিও করে নিলাম, আমি আমার মেয়ে দুজনে ভিডিও করলাম একটু।
যেখানেই যাবে সেখানেই কিন্তু এই সমস্ত শাখা, তারপরে মানে শঙ্খের জিনিস, এইসব জিনিস পাওয়া যাবে। আর প্রচুর কিন্তু চারিদিক দিয়ে দোকান পাশার বসেছে। আর আমরা একটু ভিতরের দিকেই যাচ্ছি, সেখান দিয়ে পাথর দিয়ে মানে রাস্তা করা, সেখান দিয়ে যাচ্ছি এখন। চলো সেখানে গিয়েও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চারিদিকে পাথর, মানে দুই সাইডে পাথর আর মাঝখান দিয়ে কিন্তু পাথর কেটে রাস্তা করা। এই দিকটাতে দেখছো এটা হচ্ছে এই দিকটা হচ্ছে সমুদ্র আর এই দিকটা হচ্ছে মোহনা, দুটো এক জায়গায় মিশে গেছে। এইগুলো দিয়ে কিন্তু মানে ছবি তোলার জায়গা কিন্তু খুব সুন্দর। এইগুলো দিয়ে বসাও যাবে, আবার দাঁড়িয়েও হচ্ছে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। তো বেশ সুন্দর লাগছিল। আমিও অনেকগুলো ফটো তুলেছি, ভিডিও করেছি। এখানে এসে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, সেই জন্য আমাদের একটু খিদে পেয়ে গিয়েছে, সকালে কিছুই খাওয়া হয়নি। তো এখান থেকে আমরা কচুরি আর ঘুগনিটা খেয়ে নেব, খেয়ে টেয়ে নিয়ে আমরা রুমের দিকে যাব। তো তার আগে একটু পমফ্রেট মাছ কিনবো, কারণ হচ্ছে দুপুরবেলাতে খাওয়া দাওয়া হবে সেই জন্য। তো মেয়ে আর মেয়েকে আগে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। খাওয়া দাওয়া করে তারপরে আমরা রুমের দিকে যাব। চলো খাওয়া দাওয়া করে নিই এখান থেকে একটু। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আস্তে আস্তে দেখছি এটা এখানে মরে পড়ে আছে, পেট ফুলে রয়েছে। তো এটাকে কি বলে আমি জানি না সঠিক। তো এখান থেকে আমাদের মাছ কেনা হয়ে গিয়েছে আর আমরা এখন রুমে যাব।
তো আমরা মোহনা থেকে চলে এসেছি ঘরে, আর এখন একটু রেস্ট নেবো। বরমশাই, জামাইবাবু, ভাগনা সব হচ্ছে বাজারের দিকে গিয়েছে, আর আমরা মাছটা কিনে নিয়ে এসে ঘরে চলে এসেছি। মেয়ে আছে সেজন্য বাইরে রোদ প্রচণ্ড, তো একটু ঘরের মধ্যে আসলাম একটু চেঞ্জ টেঞ্জ হয়ে ফ্রেশ হয়ে তারপরে যাব হচ্ছে আবার দীঘাতে, মানে স্নান করতে যাব। স্নান বলতে মানে দীঘাতে একটু সমুদ্রের জলে একটু মজা নেব। তো পার্ট ওয়ান পার্ট টু করেই দেবো।
আমরা এখানে একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে গিয়েছি, এখন যাব সমুদ্রের ধারে একটু ঢেউ নেব সেই জন্য। আর এখানে এসেই দেখছি পুলিশ বারণ করে দিচ্ছে সবাই যাতে না নামে সেই জন্য। তো আমাদের কপালটাই খারাপ, যখনই আসছি তখনই দেখছি পুলিশেরা বারণ করে দিচ্ছে, নামতে না করছে। আর সমুদ্র এখন প্রচণ্ড উত্তাল হয়ে আছে, আর পুলিশ এসছে সবাইকে বারণ করে দিচ্ছে তোমরা সবাই সতর্ক থাকো, এখন কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তো সেই জন্য সবাই এখন উপরের দিকে উঠে আসছে। আর আমাদের কপালটাই খারাপ, আমরা ঢেউ নিতে পারলাম না। আর ঢেউ নিতে পারবো না তো কি হয়েছে, আমরা ওই দিকটায় যাব, পাথরের উপরে বসে থাকবো, আর জলটা একটু আসবে, বেশ আমরা একটু মজা নেব, তারপরে রুমের দিকে যাব। এসেছি যতক্ষণ একটু সমুদ্রের ধারে না বসলে হয়, এই জন্য আমরা এখন ওই পাথর পাতা রয়েছে তো ওইগুলোর দিকটায় যাব। দিকটাতে মেয়ে, দিদিভাই, বরমশাই, জামাইবাবু সবাই বসে আছে। আমি আর ভাগনা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, সমুদ্রের জল আসছিল সেটা দেখছিলাম, আর আমরা একটু গায়ের দিকটা নিচ্ছিলাম। তো তারপরে দিদিভাইও একটু নেমে পড়েছে, ওখানটায় বসে রয়েছি আমরা। মেয়ে বলছে আমিও একটু ভিজবো, তো সেই জন্য ও আমাদের সাথেই রয়েছে। তা আমি বললাম যে এখানকার বালি থাকবে, চোখে ছিটকে যেতে পারে, তো সেই জন্য ও আবার উপর হয়েছিল। কেউ নেওয়ার পর আমরা রুমে আসার সময় একটু বাজারের দিকটায় ঢুকলাম, আর এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র আছে, মানে কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু প্রচুর দাম বেশি, প্রচুর বার্গেনিং করতে হয়, কারণ এখানে ট্যুর প্লেস যেহেতু সেই প্রচুর দাম। কারণ আমাদের এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে গেছে, যেখানে আমাদের ওখানে কুড়ি টাকা প্যাকেট, এখানে সে পঞ্চাশ টাকা প্যাকেট নিল। মানে প্রচুর দাম, প্রচুর দাম, কি বলবো, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো তারপরে তারপরে আমরা ঘরে ফিরে স্নান করে এখন খাওয়া দাওয়া করতে বসবো। আর এই যে আমাদের রান্না বান্না সব হয়ে গিয়েছে, নিচ থেকে করে নিয়ে এসেছে, আর এখন আমরা রুমের ভিতরে নিয়ে চলে এসেছি, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। আর এই যে এসে কিন্তু অন্য কাউকে দিয়ে রান্না করতে হয়, তো সেই জন্য আমরা পমফ্রেট মাছের রসা করতে দিয়েছিলাম, ডাল করতে দিয়েছিলাম, আর আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। আমাদের এখানে এসে একটা রুমই নেওয়া হয়েছে, একটা রুমের ভিতরে দুটো বেড রয়েছে, তো আমরা নিজেদের মানুষ, সেই জন্য আমাদের কোনো অসুবিধে হচ্ছে না। এটা হচ্ছে এসি রুম, একটু বড় ঘর। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সবাই মিলে কিন্তু একসাথে খাচ্ছি আর খুব মজা হচ্ছে, মনে হচ্ছে যেন আমরা পিকনিক করছি।
খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবারও সমুদ্রের ধারে চলে এসেছি, ঢেউ নেব সেই জন্য। আর সমুদ্র এখনও উত্তালই হয়ে আছে। এখানে যে গার্ডওয়াল আছে, এই গার্ডওয়াল পর্যন্ত জল আসছে। তো আমরা এই যে এখানে যে পাথরের ধাপ দেখছো, এই ধাপে সেকেন্ড ধাপে ছিলাম। তো আচম এখানে বসেছিলাম, তো বেশি দূর যাচ্ছিলাম না। তো এখানেই হঠাৎই আচমকায় একটা ঢেউ এসে আমাকে আছড়ে ফেলে পুরো পাথরের উপরে পড়ে গেছিলাম, পাটা কেটে একাকার অবস্থা হয়ে গিয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর ভিডিওটি বেশি বাড়াবো না, এখানেই শেষ করব।
আমি ব্লগ।
পার্ট ওয়ান পার্ট টু করেই দেবো, কারণ বেশি বড় হয়ে যাবে আর তোমাদেরও একঘেয়েমি হয়ে যাবে, ভালোও লাগবে না। তো সেই জন্যই আমি ছোট ছোট করেই ব্লগ বানিয়ে দেব। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি আগের থেকে অনেকটা একটু বেটার আছি। তো পা পুরো কালশিরে হয়ে গেছে, পা ফুলে ঢোল, মানে ঘুরতেও পারছি না সেরকম একটা, ফিরতেও পারছি না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা আমার পাশে থেকো। আজকের মতন বাই, টাটা।